অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি বাসভবন যমুনায় বিশ্বব্যাংকের প্রতিনিধিরা মঙ্গলবার প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন। বাংলাদেশে বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আবদুল্লাহ শেখ প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্ন ক্ষেত্রে আর্থিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বিশ্বব্যাংক। সংস্থার কান্ট্রি ডিরেক্টর জানান, সরকারের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার, বন্যা পরবর্তী উন্নয়ন, অবকাঠামো মেরামত, স্বাস্থ্যসেবা, পরিবেশগত উন্নয়ন এবং তরুণ প্রজন্মের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার কাজকে এগিয়ে নিতে সহযোগিতা অব্যাহত থাকবে। এজন্য চলতি অর্থবছরে দুই বিলিয়ন মার্কিন ডলার ঋণ সহায়তা দেওয়া হবে। বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগ সরকারের আমলে দেশ থেকে পাচার হওয়া টাকা উদ্ধারে বিশ্বব্যাংকের সহায়তা চান। এই কাজে বিশ্বব্যাংক প্রযুক্তিগত সব সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছে। এদিকে মঙ্গলবার সকালে সচিবালয়ে অর্থ উপদেষ্টার সাথে বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়ার regional country director Matthew Verghese সহ সাত সদস্যের প্রতিনিধি দলের বৈঠক হয়। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা জানান, ব্যাংকের তারল্য সংকট কাটাতে সহায়তা চাওয়া হয়েছে বিশ্বব্যাংকের কাছে।
আমাদের কতগুলো অ্যাকশন দিতে হবে, তাই না? এবং যেগুলো আমরা বলছি এটা বাস্তবায়নযোগ্য যেন হয়, এমন দেবে না যে আমরা এটা বাস্তবায়ন করতে পারবো না, আবার টাকাও দেবে না। সোজাসুজি বলেছি, আমাদের যে সংস্কারের জন্য বা অর্থনৈতিক উন্নতির যে সমস্ত জিনিস বাস্তবায়নযোগ্য হয় সেই কতগুলো অ্যাকশন আমাদেরকে দেবে।
পরে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সাথে বৈঠক করেন ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকের regional hub manager Nasir Solaiman. তিনি জানান, বাংলাদেশের উন্নয়নের জন্য আইডিবি তিন বছরের প্যাকেজে চার থেকে পাঁচ বিলিয়ন মার্কিন ডলার অর্থ সহায়তা দেওয়ার কথা ভাবছে।
What we call the member country partnership strategy.
Bangladesh সহ আমাদের সদস্য রাষ্ট্রগুলোর আর্থিক উন্নয়নে আমরা নানা ক্ষেত্রে সহায়তা করে থাকি। বাংলাদেশের বর্তমান চাহিদার প্রেক্ষাপটে প্রতিষ্ঠানের তিন বছর মেয়াদী প্রকল্পের আওতায় আমরা চার থেকে পাঁচ বিলিয়ন ডলার সহায়তা দেওয়ার কথা ভাবছি।
Entities is uh, giving, uh, I'm talking about.
অর্থ উপদেষ্টা জানান, বন্যা পরবর্তী যোগাযোগ ব্যবস্থা এবং অবকাঠামোগত উন্নয়নের জন্য ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকের কাছে অর্থ সহায়তা চাওয়া হয়েছে। এবছরের শেষের দিকে তারা এই অর্থ ছাড় দিতে পারে। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।